কবরস্থান পবিত্র জায়গা, মাথায় রাখবেন। জানাজার নামাজ হবে মুমিনদের, দাফন কাফন হবে মুমিনদের, বেঈমানের নয়। আল্লাহ কোরআনে নবীকে নিষেধ করলে মুশরিক হয়ে মারা গেছে, তোমার চাচার জন্য দোয়া করতে পাবে না। আর তোমার সন্তান মুশরিক হয়ে মারা যাবে, তোমার সন্তান বদ্দিন হয়ে মারা যাবে, তোমার সন্তান বেঈমান কাফের হয়ে মারা যাবে, তার জন্য জানাজা পড়ে দোয়া করবে। এক লক্ষ চব্বিশ হাজার কমবেশি পাইগাম্বার দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য একজন পাইগাম্বার, একজন আল্লাহর নবী, দুনিয়াতে সবথেকে বেশি দিন দাওয়াত দিয়েছেন, তিনি হচ্ছেন হযরতে নূহ নবী। সাড়ে নয়শো বৎসর, কত বললাম? সাড়ে নয়শো বৎসর দাওয়াত দিয়েছেন। এইরকম নবী জানে অবাক হবেন, একটা ছেলে নদীর কিনারায় দাঁড়িয়ে আছে, ছেলেটা যদি পড়ে যায় আর বাপ যদি পাড়ে দাঁড়িয়ে থাকে, ঝাঁপ দেবে না? দেবে না? ঝাঁপ দেবে। বাপ যদি সাঁতার নাও জানে, ঝাঁপ দেবে। কিন্তু দুঃখের বিষয়, হযরতে নূহ নবী নৌকার ওপরে, ছেলে কেনান মারা যাচ্ছে, আল্লাহর আযাবে তোলপাড় পানি, মারা যাচ্ছে। নূহ নবী হাত তুলেছে আল্লাহর কাছে সন্তানের জন্য, আল্লাহ লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ, এটা আমার ওরসজাত পুত্র, তুমি তোমার আযাব থেকে আমার সন্তানকে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দ্বীনকে মানেনি, তার জন্য দোয়া করো না, হাত নামিয়ে লাও, তা না হলে তোমাকেও ফেলে দেবো ওই ক্ষতিগ্রস্তদের মধ্যে। নূহ নবীর হাত নেমে গেছে। আপনি চিন্তা করুন, যদি একজন নবী তার ছেলে বদ্দিন, তার ছেলে আল্লাহ বিরোধী, তার ছেলে রাসূল বিরোধী, যদি তার জন্য দোয়া করতে না পায়, তোমার ছেলে জিন্দেগিতে নামাজ পড়েনি, তোমার ছেলে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, তোমার ছেলে সুদের ওপরে জীবন কাটিয়েছে, তার জন্য তুমি বলছো দোয়া করে আমাকে জান্নাতে পাঠাতে হবে। দুঃখটা কি জানেন? আজকে আমাদের সমাজ পরিবর্তন না হওয়ার কারণ, আজকে সমাজের যারা আমাদের মাতা আছে তারা ইমামকে বাপের গোলাম মনে করেছে, যার কারণে আজকে একটা ইমাম দাঁড়িয়ে হক কথা বলতে পাই না। হক কথা বললে সেই ইমামের চাকরি চলে যায়। ইমাম সুদের বায়ান করলে সুদখোররা তাড়িয়ে দেয়, ইমাম লটারির বায়ান করলে লটারিওয়ালারা তাড়ায়, ইমাম জিনা করার বায়ান করলে জিনাখোররা ইমামকে মসজিদ থেকে তাড়াবার ব্যবস্থা করে একে তাড়িয়ে দেয়, না তো আমাদের সবকিছু ভার ফাটিয়ে দেয়। এটা হচ্ছে কষ্টে, এটা হচ্ছে দুঃখের যে একজন ইমামকে আপনি মাথা করতে পারেন।
বড় কষ্ট যে কোন মসজিদের সেক্রেটারি, কোন মসজিদ কমিটি এটা বলল না, আপনি জুম্মার দিনে দাঁড়িয়ে হক কথা বলবেন, হারাম হালালের গ্রাম পরিবর্তনের কথা বলবেন, যুবকরা যেন পরিবর্তন হয়। কার গায়ে লাগলো জানি না, কিন্তু দুঃখের বিষয় আমরা বলতে পারি না। কেন? চাকরি চলে যাবার ভয়ে, কেউ মারবে নাকি এই ভয়ে, কেউ পিটাবে নাকি এই ভয়ে অনেক ইমাম বলতে পারে না, বলতে দেওয়া হয় না, তাদের জবানে লাগাম লাগিয়ে দেওয়া হয়। আমার বন্ধুগণ, এই ইমামকে আপনি তো পাওয়ারটা দিয়ে দেখুন, পাওয়ার দিয়ে। আজকে দুঃখ কি? ছেলে নাস্তিক, মুসলমান ছেলে নাস্তিক থাকে না? থাকে না? নাস্তিক, আল্লাহ মানে না, রসুল মানে না, বেঈমান। অথচ বাপ হাজী সাহেব, অথচ বাপ আলেম, অথচ বাপ হাফেজ, অথচ বাপ মৌলবি, অথচ তার পরিবার নামাজি পরিবার, ছেলে হচ্ছে নাস্তিক, আল্লাহ মানে না, রসুল মানে না, ইসলামটাকেই মানে না। এইরকম ব্যক্তি মারা যাচ্ছে সমাজে, ইমামকে তার জানাজা পড়াতে হয়। ঠিক বললাম না ভুল বললাম? না পড়ালে আপনাকে চলে যেতে হবে। আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কোনো মৌলবি জানে এই লোকটা নাস্তিক, আর যদি প্রকাশ পেয়ে যায় এই ব্যক্তি নাস্তিক, আমার স্ত্রী নাস্তিক, আমার মেয়ে নাস্তিক, আমার বাপ নাস্তিক, এটা যদি প্রকাশ পেয়ে যায়, সে মারা গেলে না তার জানাজার নামাজ পড়া যাবে, না কবরস্থানে দাফন করা যাবে। কয়েক মাস আগে আমার বর্ধমানের ঘটনা, একটা মুসলিমদের মেয়ে পরকিয়া করে একটা অমুসলিম বাড়িতে ছেলে চলে গিয়ে সেই ছেলের সাথে বিয়ে করেছে, তার সঙ্গে থাকে। কারণবশত মহিলাটা মারা গেছে, কারণবশত, সে কারণ প্রশাসন জানে, তার পরিবার জানে, আল্লাহ জানে কেন মারা গেছে। তার পরিবার তার লাশ এনেছে, মাসলা দাঁড়িয়েছে, তার জানাজার নামাজ কি হবে, তার দাফন কি হবে। ইমামকে চাপ দিয়েছে, ইমাম পড়িয়ে দিয়েছে। আমাকে কয়েকজন আমার এলাকা, সেই এলাকার লোক আমাকে ফোন করলো, হুজুর এর কি জানাজা পড়া যাবে? আমি বললাম, যদি কেউ জেনে শুনে কোনো মৌলবি জানাজা পড়ায়, কিয়ামতের দিনে আল্লাহ তাকে কঠিন শাস্তি দিবে এবং হিসেবটাও কঠিন নেবেন। কেন? না তার জানাজা পড়া যাবে, না তার জন্য দোয়া করা যাবে, না তাকে কবরস্থানে দাফন করা যাবে। কি করব? এমন তার ব্যক্তিগত কোনো জমি থাকলে, চাষের জমি, সেখানে পুঁতে দিতে বলো, সারের কাজে লাগবে, শরীয়তের কাজে লাগবে। কথাটা বুঝাইলো? কিসের কাজে লাগবে? সারের।
জমিতে ধান ভালো হবে, ফসল ভালো হবে, কিন্তু ইসলামী শরীয়তের কাজে লাগবে না। কবরস্থান পবিত্র জায়গা, মাথায় রাখবেন। জানাজার নামাজ হবে মুমিনদের, দাফন কাফন হবে মুমিনদের, বেঈমানের নয়। আল্লাহ কোরআনে নবীকে নিষেধ করলে মুশরিক হয়ে মারা গেছে, তোমার চাচার জন্য দোয়া করতে পাবে না। আর তোমার সন্তান মুশরিক হয়ে মারা যাবে, তোমার সন্তান বদ্দিন হয়ে মারা যাবে, তোমার সন্তান বেঈমান কাফের হয়ে মারা যাবে, তার জন্য জানাজা পড়ে দোয়া করবে। তোমার কবরে যাওয়ার পরে তুমি আল্লাহর কাছে কি হিসেব দিবে?